হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে সবারই নাজেহাল অবস্থা, এর জন্য আমি প্ল্যানিং করে রেখেছি পান্তা ভাত খাবো। এই জন্য সকালবেলা ভাতটাকে রান্না করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তো মসুর ডাল ভিজিয়ে রেখেছি পেঁয়াজও করার জন্য, আর আলু সেদ্ধ দিয়েছি ভর্তা করার জন্য। এটাকে চামচের সাথে থেতো করে নিয়েছি। আর পেঁয়াজুর জন্য আমি পেঁয়াজ, ধনে পাতা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে নিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, আদা রসুন পেস্ট, সমস্ত মশলা একসঙ্গে দিয়ে আমি খুব এটাকে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিব এবং স্বাদ মতো লবণ এবং টেস্টিং সল্ট দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে জেখে রেখে দিব। ভাজবো এখন একটু পরে ভাজবো, এটা আগে আগে মেখে দিলে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজও মাখা হয়ে গেছে। এরপর যে আমি আলু ভর্তাটা করে নিয়েছি, পেঁয়াজটাকে ভেজে আলু ভর্তা করে নিয়েছি। সাথে আমি করে নিয়েছি হচ্ছে গিয়ে ডিম ভাজবো, এই জন্য পেঁয়াজ, ধনে পাতা, শুকনো মরিচটাকে আগে সুন্দর করে ডলে রেখে দিলাম, কিন্তু আমি লবণ অ্যাড করিনি। যখন ভাজবো তখন লবণ নিয়ে তারপরে ভাজবো, লবণটা অ্যাড করে। তো ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। আমি একদম ডুবো তেলে ভাজবো না, আমি একটু মিডিয়াম তেলে ভাজবো। আমার কাছে ডুবো তেলের থেকে মিডিয়াম তেলে যে পেঁয়াজটা ভাজা হয় সেটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি সুন্দর করে একটা একটা করে আমি দিয়ে দিলাম গরম তেলের ভেতরে। গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এক পাট ভাজা হয়ে গেছে, এখন আমি ওর অপর পাটটাকে সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর ভাতটা একটু গরম ছিল, এই জন্য একটু আইস দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সাথে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পান্তা ভাতের সাথে শুকনো মরিচটা খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। আর ধন্যবাদ যারা এই গরমে এতটা কষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবে। ধন্যবাদ। এখন ডিম ভাজবো, তাই জন্য একটু লবণ অ্যাড করে আমি ছোটো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানটা দেখতে এত কিউট, কিন্তু কাজ করতে একটু শান্তি নেই, কারণ একটু পরপর কী হয় কাত হয়ে যায়, তেলগুলো মাঝে মাঝে পড়েও যায়, এই জন্য ধরে রাখতে হয়। যে ডিম ভাজা হয়ে গেছে, দেখুন আমার কী সুন্দর খাবারের প্লেটার। ডিম ভাজা, পেঁয়াজু, কাঁচামরিচ, সরি শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, দারুণ একটা খাবার। ধন্যবাদ সব।